শাফিন আইটিতে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব হিসাব রক্ষণ অফিসারের আইডি থেকে কিভাবে এলপিসি প্রেরণ করতে হয়, অর্থাৎ অডিটরের আইডি থেকে এলপিসি এন্ট্রি দেওয়ার পরে হিসাব রক্ষণ অফিসার এটা কীভাবে অ্যাপ্রুভাল দিবে এবং এটা এলপিসিটি প্রেরণ করবে সেই বিষয়টি আমরা দেখব। এই জন্য আমরা প্রথমে যে কোনো ব্রাউজারের সাহায্যে আমরা ibas plus plus ibas plus plus লিখলেই হবে। এন্টার দিলে দেখুন ibas dot finance dot gov dot B D এই সাইটে আমরা আসবো। এখান থেকে আমরা আঠারো উনিশ থেকে নতুন কোড অনুযায়ী আসবো। দেখুন এখান থেকে আমি ক্লিক করলাম, এরপরে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবো। এখানে ইউজার আইডি এবং ক্যাপচাটা পূরণ করে দিতে হবে। ক্যাপচা দেখুন, ক্যাপচাটা ট্রাই অ্যানাদারে ক্লিক করলে এটা পরিবর্তন করে নেওয়া যাবে যদি আপনি ক্লিয়ার বুঝতে না পারেন। আচ্ছা, এই জন্য আমরা ক্যাপচাটা এখন দিলাম E three D seven four. দেখুন এখন এখন আমি লগ ইনে ক্লিক করব। লগ ইন জাস্ট অপশন থেকে আমি অ্যাকাউন্টিং অপশনে আসবো। অ্যাকাউন্টিং অপশনে আসার পরে দেখুন পে ফিক্সেশন মোডে আসতে হবে আপনাকে অবশ্যই। পে ফিক্সেশন মোডে এসে পে ফিক্সেশন মোডে আসার পরে পে ফিক্সেশন থেকে আসবে এলপিসি এন্ট্রি। এলপিসি এন্ট্রি না, আমি এন্ট্রি করছি না, এলপিসি অ্যাপ্রুভালে আসবো আমি। এলপিসি অ্যাপ্রুভালে এসে দেখুন এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এলপিসি গ্রহণ, এলপিসি ইস্যু, অভ্যন্তরীণ বদলি। তো আমরা এখানে আসবো এলপিসি ইস্যুতে, যেহেতু আমি এটা ইস্যু করে দিব, সেন্ড করব। এখানে আপনি ন্যাশনাল আইডি দিলেও হবে, আপনি না দিলে না দিলেও হবে। এবং এখানে দেখুন গো অপশনে ক্লিক করার পরে এইখানে কতগুলো ইয়ে এসেছে। এলপিসি যদি আপনার আইডিতে অডিটর এন্ট্রি দিয়ে থাকে তাহলে এখানে দেখা যাবে। দেখুন এখানে আমার দুইটা এলপিসি আমি দেখতে দেখতে পাচ্ছি। এইখানে তথ্য দেখুন, আরেকটা আছে প্রতিপাদন। তো আপনি দুইটা এলপিসি রয়েছে, প্রতিপাদন করলে আপনার একবারে এটা প্রতিপাদন করার সঙ্গে সঙ্গে এটা সেন্ড হয়ে যাবে। আপনি অর্ডারটা তথ্যটা দেখতে পারেন, সে কি এন্ট্রি দিছে, কোথায় যাচ্ছে কর্মচারী। দেখুন এখানে এই বদলি তথ্যটা শো করছে। আপনি কার তথ্য, টোটাল ডিটেলস তথ্যটা এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে ট্র্যাকিং নাম্বার, ভেরিফিকেশন নাম্বার সব কিছু দেখা যাচ্ছে। এটা আমি ক্লোজ করলাম। এখন শুধু প্রতিপাদন করব। দেখুন তথ্যটা দেখে নিয়েছি। এখানে একটা কনফার্মেশন দিতে হবে আপনি প্রতিপাদন করতে চাচ্ছেন। এসে ক্লিক করলে এটা দেখুন আপনার এনআইডি এতটা প্রতিবেদন হয়েছে। ওকে ক্লিক করার পরে দেখবেন যে এটা যে বদলিকৃত অফিসে এলপিসিটি চলে যাবে সঙ্গে সঙ্গে। তো এই ছিল আজকে পর্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.